আপনি পারবেন এদিক দিয়ে পার হতে পারবেন?
হ্যাঁ, পারবো পারবো।
ভাই, দেয়াল টপকে কেন আসলেন?
ভাই, এতক্ষণ আমরা অনেকক্ষণ ওয়েট করছি, আমরা অনেক ভিড় ওই জায়গাতে আমরা বের হতে পারতাছি না।
হ্যাঁ,
ওইটা ভিআইপি গেট, ভিআইপি মানুষের জন্য। ওই সামনে একটা গেট আছে, অন উপর দিয়ে যাইতে হবে উপরে।
ভাই, অনেকে দেখছি যে দেয়াল টপকে যাচ্ছে।
আসলে প্রচন্ড লোক সমাগম হওয়ার কারণে আমরা এটা কন্ট্রোল করতে পারছি না, এই জন্যে অনেকে নিজ দায়িত্ব দেয়াল টপকে যাচ্ছে। আসলে আমরা চেষ্টা করছি তাদেরকে সেবা দেওয়ার জন্য, কিন্তু আমরা হয়তো পরিপূর্ণভাবে পেরে উঠছি না।
আচ্ছা, এই গেটটা বন্ধ করে দেওয়ার কারণ কি?
এই গেটটা দিয়ে অ্যাম্বুলেন্স যাবে, ভিআইপি যাবে, জাতীয় নেতৃবৃন্দ যাবে, এই কারণে এই গেট দিয়ে আমরা সাধারণ মানুষের প্রবেশ।
টোটাল গেট আছে কয়টা এখানে?
এখানে 4 থেকে 5টা গেট আছে, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট আছে, টিএসসির মোড়ে আছে, এখানে একটা আছে, আরো কয়েকটা আছে। এ দিয়ে মানুষ, সাধারণ মানুষ ঢুকবে।
ভাই, গেট আছে তো, এখান থেকে কেন উঠছেন?
এখান থেকে গেট এখন বন্ধ, বন্ধ আছে, বন্ধ আছে।
ভাই, এদিক দিয়ে কেন ভাই?
মেইন গেট আটকা।
আসসালামু আলাইকুম। আটকানো। আচ্ছা,
কেমন আছেন আপনারা?